কোনো রকমের গিফট ছাড়াই রুকাইয়া মামুনির বার্থডে পার্টিতে আজকে চলে আসছি। আমাদের কোনো প্রোগ্রাম মানে সবাই একসাথে একটা মিলন মেলা, নাচ গান, হই হুল্লোড় আর ভরপুর খাওয়া দাওয়া তো থাকছেই, তবে গিফট ছাড়া কেনই বা আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের রুকাইয়া আম্মাজানের জন্মদিন। রুকাইয়াকে জন্মদিনের সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা জন্মদিনের আগের দিন রাত্রি সাড়ে এগারোটার দিকে আপুর বাসায়, মানে সাড়ে এগারোটা না, সবাই সাড়ে এগারোটায় এসে কেক কাটে।
চলে যায়।
ওয়েদারের কারণে আমার যাইতে একটু দেরি হয় অ্যান্ড আমরা যে কেকটা নিয়ে যাই সেটা মিলে আমরা সবাই মিলে কাটি। মাশাআল্লাহ, রুকাইয়া আম্মু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে অ্যান্ড রুকাইয়ার জন্য সবাই গিফট নিয়ে আসে। সেই গিফটগুলো একটা একটা করে আনবক্সিং করতেছি। এরপরে আমরা সবাই বাসায় চলে আসি অ্যান্ড পরের দিন আজকে রুকাইয়ার জন্মদিনের পার্টি। বার্থডে পার্টি যেহেতু রাত্রিবেলা, এর জন্য আমরা সন্ধ্যার পর পর রেডি হতে লাগি অ্যান্ড আশা সুন্দর করে সাজুগুজু করে নেয়। আমরা প্রায় আজকে ম্যাচিং ম্যাচিং করে চলে যাচ্ছিলাম হলো জন্মদিন পার্টি। ভাবছিলাম হয়তো বা আজকেও সবার লেটে আসছি, মানে সবাই শেষে আসছি, বাট আজকে মোটামুটি একটু আগেই আসছি। অনুষ্ঠান শুরু হওয়ার কিছুক্ষণ আগে আমরা চলে যাই অ্যান্ড ওখানে যাওয়ার পরে এত এত সব ভালোবাসার মানুষ ছিল, সবার সাথে তো দেখা করি। মাঝে মধ্যে এরকম প্রোগ্রামে অ্যাটেন্ড করতে বেশ ভালো লাগে, সবার সাথে দেখা হয়, মানে সব পরিচিত মুখগুলো একসঙ্গে দেখতে পেয়ে ভীষণ ভালো লাগে। একটা সময় হয়তো বা এই মানুষগুলোকে বা এই সময়গুলোকে ভীষণ মিস করি, তাই সময় থাকতে যতটুকু পারি সবাই মিলে একসাথে অনেক বেশি মজা করি, এনজয় করি, যেন কখনো কোনো কিছু নিয়ে আফসোস করা না লাগে।
করব।
আমরা সবাই মিলে অপেক্ষা করতে করতে রোকায়ার জন্মদিনে কেক কাটারও আমাদের সময় হয়ে যায়। এর মধ্যে একটা সারপ্রাইজ আমাদের সামনে চলে আসে, সেটা হলো মিকি মাউস। এটা রোকায়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য ভাইয়া অ্যারেঞ্জ করছে।
ছিল।
মিকি মাউসের তো নাচ দেখলাম, এবার চলেন সবাই মিলে একসাথে কেক কাটবো। রোকায়া তো কেক দেখলে সামলাতে পারে না, বাট খুবই ধৈর্য সহকারে এবার কেকটা সামনে ছিল এন্ড সবাই মিলে একসাথে কেক কাটে। রোকায়া আম্মুর এতটাই বুদ্ধি, আপনি বুঝতেই পারবেন না যে মাত্র চার বছর, মনে হবে অনেক বড় অ্যান্ড ম্যাচুরিটি সম্পূর্ণ একটা বাচ্চা। কেক কাটা তো শেষ হলো, বাট রোকায়াকে খাওয়ানো বাদ দিয়ে সবাই নিজে নিজে খাইতে ব্যস্ত, বুঝলাম না এটা কেন।
কেক
রাত ভাই যেখানে থাকবে সেখানে এই পার্টি স্প্রে এরকম সৎ ব্যবহার হতেই হবে।
তবে
তবে এবার আমার হাতেও একটা ছিল, সেটা নিয়ে আমিও একটু সৎ ব্যবহার করলাম, বাট আমার কি পরিস্থিতি আপনারা নিজেরাই দেখেন।
পুরো
শরীরে একদম পার্টি স্প্রে দিয়ে ভর্তি করে দিছিল, বাট আশা আমাকে একটু ক্লিন করে দিচ্ছিল এখানে। এন্ড এরপরে আমাদের খাবার দাবারও সময় হয়ে যায়, সবাই মিলে খাইতে বসে যায়।
আমাদের
এখানে জাতির একটা ভাবি ছিল, সেই ভাবিটাকে আমি একটু আবার আপ্যায়ন করে আসলাম। ফার্স্টে আমার একাই দায়িত্ব ছিল, আমি যেন সবার খাওয়া দাওয়া ঠিকঠাক মতো দেখাশোনা করি। এরপরে তিশা আপু আসে আমার সাথে সেই দায়িত্বের ভাগাভাগি করতে অ্যান্ড আমরা দুইজন মিলে সেই দায়িত্ব পালন করি।
এক
দল তো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, বাট আমরা দেখেন সবাই বসেছিলাম, নিজেরা নিজেরা গল্প করবো কি, সবাই ফোন নিয়ে ব্যস্ত ছিলাম।
নিজেরা
আমরা যেখানেই বসে না কেন ফোনের প্রায়োরিটি সব থেকে বেশি দিয়ে থাকি।
কি
বার্থডে পার্টি মানে তো একটু হই হুল্লোড় মজা থাকবে। আমরা সবাই বসে থেকে পরে নাচানাচি করতেছিলাম। এর মধ্যে খাবার দাবার জন্য ডাকে, বাট খাওয়া দাওয়া পরে করবো। বিশাল ভাইয়াদের আগে নাচটা উপভোগ করতেছিলাম, ভাইয়ারা ভীষণ সুন্দর নাচ করে। নাচ দেখতে দেখতে আমাদের ভীষণ খিদা লেগে যায় অ্যান্ড এরপরে আমরাও সবাই খাইতে বসে যাই। হোক, খাবার টাবার সবকিছু ভীষণ মজা ছিল। সবাই আমাদের রোকেয়া আম্মুর জন্য দোয়া করবে, সে যেন অনেক বড় হইতে পারে অ্যান্ড অনেক ভালো একজন মানুষ হইতে পারে, মানুষের মতো মানুষ হইতে পারে।
পারে।
সবাই বেশি বেশি করে দোয়া করবে। অ্যান্ড আমরা সবাই মিলে এখন চলে যাব। আমাদের যেহেতু গাড়ি নাই, তাই আমরা রিক্সাতেই যাব। নিচে এসে আমি আর আশা সুন্দর সময় পার করি অ্যান্ড আমরা সবাই মিলে এখন চলে যাব।
একটু।
সবাই রুকাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।